এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পড়া শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় না নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেশিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে তাকে বিশ্বাস করে না আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব। আহ্বান করব। এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না তাহলে ফেসিবাদ আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোষরা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্টদেরকে দর্শকদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা শ্রেষ্ঠ নির্বাচন করবেন এই শিক্ষক তো প্রিজাইডিং অফিসারে বাবু বিজ্ঞ কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে আমি কথা বাড়াতে চাই না প্রধান বক্তা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রধান অতিথি কথা বলবেন আমি শেষ একটা কথা বলে আমার বক্তব্য এটি টানতে চাই সম্মানিত শিক্ষক শিক্ষকবৃন্দ সাংবাদিক ভাইয়েরা আদর্শ শিক্ষক ফেডারেশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকে প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম গিয়ে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা বিভিন্নভাবে এখনো নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসে থাকি এটা একটা জাতির উন্নতির কোনো চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা আমি এই প্রসঙ্গগুলো একজন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কে মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কে এর মধ্যে দেখেন বা গন্ধ মধ্যে খোঁজেন এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছে আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে ইন্টেনশনেড কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোনো বড় গবেষণার দরকার এটা আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আপনি একশো জন লোকের মধ্যে থেকে যেই আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতের উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের যে বিচার এবং সংস্কার প্রত্যাহার করবো না যা শাস্তি দেবে জাতি আমরা তা মাথা না কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিউনও থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোককে না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে পারবেন কিছু করা যাচ্ছে না আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এটা সব ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকা এটা সেই এলাকাতে এখন এই গতকালকে আপনাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে না